সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এখন চট্টগ্রামের ভাটিয়ারিতে অবস্থান করছি। চট্টগ্রাম ভাটিয়ারি এলাকায় মাদাম বিবির হাট, চেয়ারম্যান ঘাটা। এই চেয়ারম্যান ঘাটার মধ্যে আসলে আপনারা পেয়ে যাচ্ছেন সোনারগাঁ পেট্রোল পাম্প। এই সোনারগাঁ পেট্রোল পাম্পের সঙ্গে লাগানো যেসব দোকানগুলি আছে, এইসব দোকানগুলির মধ্যে আজকে আমরা আসছি। আমাদের আজকের যে দোকানটি, সেই দোকানটির নাম হলো প্রিয় জেনারেল স্টোর। এই প্রিয় জেনারেল স্টোরের মধ্যে আসলে আপনারা জাহাজের রকমারি জিনিসগুলি পেয়ে যাবেন। এই সব জিনিসগুলি আজকে দাম কেমন সেগুলি আপনাদেরকে জানাবো। সম্মানিত দর্শক, চলুন তাহলে দেরি না করে শুরু করে দেয় আমাদের আজকের ভিডিও। সম্মানিত দর্শক, আপনারা এই দোকানটিতে আসলে পেয়ে যাচ্ছেন শ্যামল ভাইকে। শ্যামল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
এই তো আছি ভালো, আপনি কেমন আছেন?
আছি ভালো আছি।
আচ্ছা ঠিক আছে, আগে দর্শকদেরকে একটু দোকানের লোকেশনটা একটু বলে দেন।
দোকানের লোকেশন হলো ঢাকা থেকে আসার পথে হাতের বাম পাশে চট্টগ্রাম ভাটিয়ারী, সীতাকুণ্ড থানা পড়ছে এটা।
আর সীতাকুণ্ড থানা
তো এখানে সোনারগাঁও পেট্রোল পাম্পের পাশেই আমার দোকান। তো আমার দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলার আছে, সেটা হইলো আপনারা মালগুলা কেনার সময় ভালো করে যাচাই করে কিনবেন, যেহেতু আমাদের সেকেন্ড হ্যান্ড মাল, কোনো এখানে নতুন মাল আমরা বিক্রি করতেছি না।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, যাচাই বাছাই করে কিনবেন। হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড মাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর দ্বিতীয় কথা হইলো এখান থেকে মাল যাওয়ার পরে আমার এই মাল পছন্দ হয় নাই বা অন্য কোনো কথা আমরা এগুলা কখনো গ্রহণযোগ্য না।
একটু সমস্যা আমরা হ্যাঁ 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 হ্যাঁ
যেহেতু আমাদের সেকেন্ড হ্যান্ড মাল, তো আমরা ওইভাবে বিক্রি করি।
হ্যাঁ, ভিডিওতে দেখে দেখবেন।
আমরা যেটা ভালো বলবো এটা ভালো, যেটা খারাপ বলবো এটা খারাপ।
হ্যাঁ, খারাপ বলবো সেটা খারাপই। আচ্ছা,
এখানে আর কোনো অভিযোগ বা কোনো কথা চলবে না।
হুম,
আর বিনা কারণে ফোন করে ডিস্টার্ব করবেন না।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
মাল না নিলে ফোন করার প্রয়োজন নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে শুরু করে দেন।
Thank you. এখান থেকে শুরু।
হুম,
একটা মাল আছে, প্রথমে স্টার্ট করি। ফ্যাঁস কাটার মেশিন, 5 কাটার, এটার দাম পড়বে যে 800 টাকা।
হ্যাঁ, 800 টাকা। আচ্ছা,
তারপরে যে এখানে কিছু ডিবিআর আছে 1000 টাকা করে।
1000 টাকা করে, যেটা নিবে সেটাই।
হ্যাঁ, পুরানা, হ্যাঁ, ন্যাশনাল এক জাপানে একটা ইয়ে আছে, এই বিসিআর পুরানা, এটা আমি চালাইতে জানি না, তবে পাওয়ার টাওয়ার সবকিছু লেখাজোখা সব আসে।
আচ্ছা, বিসিআর, হ্যাঁ, আচ্ছা,
এটা কেউ যদি নেয় 2000 টাকা।
2000 টাকা। আচ্ছা,
তারপর যে এখানে আছে আপনার এমসেট গুলো যা আছে সব 1500 টাকা করে।
সানবক্স সব 1500 টাকা করে।
যেটা নেবে পুরো সেট 1500 টাকা, শুধু এটা 700 টাকা।
হ্যাঁ, 700 টাকা। আচ্ছা,
এই যে দুইটা ইয়া কম্পিউটার স্পিকার আছে, দোনোটা চালু, দোনোটা এক সেট, দোনোটা 700 টাকা।
সানবক্স আর কি, স্পিকার আছে। আচ্ছা,
তারপর যে সিসি ক্যামেরা আছে 1000 টাকা।
হুম
তারপর যে এখানে ফ্যান আছে, ফ্যান গুলো ব্যাটারি সহ নিলে 2500 টাকা, ব্যাটারি ছাড়া নিলে 1500 টাকা।
হুম, এক রেট 1500 টাকা। আচ্ছা,
তারপর যা আছে এখানে বড় স্পিকার, বড় দুইটা স্পিকার আছে, এই দোনোটা নিলে 3000 টাকা পড়বে।
বড় স্পিকার। হ্যাঁ, আচ্ছা,
আর একটা মেশিন আছে, এটা অবশ্য চালু হয় না, পাওয়ার আসে, এটার দাম পড়বে যে আপনার 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপর যে এখানে একটা ফ্যান আছে, এটা বর্তমানে ইয়ে আছে, ওই আপনার চালু আছে, দেখেন চলতেছে, এটা ব্যাটারি দেওয়া আছে 12 ভোল্ট।
হ্যাঁ চলতেছে তো। হুম,
হ্যাঁ, এটার দাম পড়বে যে আপনার এই 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা। আচ্ছা,
তারপর যে এখানে ডাক্তার একটা ওভেন আছে,
ওভেন, ডাক্তারি ওভেন।
মানে আর কি হিটার, ডাক্তার হিটার, এটা 1000 টাকা।
হুম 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 হুম, 1000 টাকা। আচ্ছা,
তারপর যে একটা ব্লেন্ডার আছে চালু, 2 জগ, এটা পড়বে যে 1000 টাকা।
হ্যাঁ
তারপর যে এখানে রাইস কুকার গুলা এই জোসার সহ তিনটা 1000 টাকা করে পার পিস, পার পিস 1000 টাকা।
হ্যাঁ, পার পিস 1000 টাকা। আচ্ছা, যেটা নিবে, ঠিক আছে। আচ্ছা, একটা টিভি আছে
তারপর যে একটা সনি টিভি আছে 3500 টাকা।
3500 টাকা,
তারপর যে আর একটা টিভি আছে 4000 টাকা।
4000 টাকা। আচ্ছা
তারপর যে চালু, কমপ্লিট চালু।
আচ্ছা, তারপরে
এখানে ব্যাটারি লাইট আছে, অ্যালুমিনিয়ামের লাইট, এটার দাম পড়বে যে আপনার 700 টাকা করে, হ্যাঁ, পার পিস।
হুম হুম, 700 টাকা করে। আচ্ছা আচ্ছা, সিসি ক্যামেরাগুলি কি ভালো?
সিসি ক্যামেরা গুলা আমরা টেস্ট করি নাই, এগুলো ব্যাটারি সিস্টেম, এগুলা কেউ নিলে 400 টাকা করে।
আচ্ছা, স্ক্যানার, হ্যাঁ, ক্যাননের
স্ক্যানার, হ্যাঁ চালু আছে এটা,
চালু আছে। আচ্ছা, 1000 টাকা।
এটা 1000 টাকা।
আচ্ছা,
তারপর আছে আপনার এই পানির ফিল্টার গুলো 2500 টাকা করে পার পিস।
পানির 2500 টাকা করে যেটা নিবে।
হ্যাঁ, যেটা নেবে 2500 টাকা।
আচ্ছা,
তারপর যে আছে আপনার এই ইয়ে আছে দরজার গ্লাসের, হ্যাঁ এসএস এর, এটার দাম পড়বে যে 500 টাকা।
গ্লাসের দরজা, হ্যাঁ, 500 টাকা। আচ্ছা,
তারপর যে কিছু মাইক আছে, এগুলা আমার থেকে ব্যাটারি নেই, কেউ যদি এইভাবে নেয় 800 টাকা করে পার পিস।
হ্যাঁ, 800 টাকা করে। আচ্ছা, হুম
পার্টি আছে এখানে, পার্টিগুলো ভালো, এগুলো শিপের পার্টি, এগুলো নিলে 600 টাকা করে পার পিস, 600 না 500 টাকা করে দিয়ে দেবো।
হুম 600 টাকা করে। আচ্ছা, 500। আচ্ছা, তারপর এই যে ওভেন টোভেন এগুলি কি?
ওভেন কমপ্লিট ভালো, চালু ওভেন, হ্যাঁ ফ্রেশ আছে।
হ্যাঁ, ফ্রেশ আছে তো? হ্যাঁ,
এটার দাম পড়বে যে 5000 টাকা একদম।
5000 টাকা। আচ্ছা, তারপর উপরেরটা 1500 টাকা, 1000 টাকা করে।
এগুলো 1500 টাকা, ডিবিআর 1000 টাকা করে।
এটা কি জিনিস? স্টেনলেস স্টিল। এটা
স্টিলের এটা 700 টাকা।
এই কি জিনিস?
এটা হইলো যে আপনার এই ডাক্তারের যন্ত্রপাতি রাখে আর কি, এগুলো 700 টাকা করে।
ডাক্তারি যন্ত্রপাতি। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তারপরে ওই যে বাইরে কিছু জিনিস দেখলাম, মানে ভ্যাকুয়াম ক্লিনার কিনা,
এগুলো আছে।
হ্যাঁ,
যদি কেউ বড় তেরফাল নিতে চায়, বড় তেরফাল আছে, অনেকে বড় তেরফাল খোঁজে, বড় তেরফাল এগুলা,
বড় তেরপাল আছে। হ্যাঁ,
এগুলা স্কোয়ার ফিট 20 টাকা করে।
স্কোয়ার 20 টাকা করে। আর এই ছবির ফ্রেমগুলো একটু বলে দেন।
হ্যাঁ, ছবির ফ্রেম গুলো 200 টাকা করে।
200 টাকা করে। এবারে এইগুলোতে যান।
ভ্যাকুয়াম মেশিন এগুলো এখন আনছি এই কিছুক্ষণ আগে দিই, এগুলো এখনো চেক করা হয় নাই, তবে এগুলো 110, হ্যাঁ 110 বল আমি ভাঙি বলি যাতে মানে নিয়ে আর বিভ্রান্তি না হওয়ার পরে।
হ্যাঁ, 110। আচ্ছা, হ্যাঁ,
এটা পড়বে যে 1000 টাকা করে পার পিস।
পার পিস 1000 টাকা করে। এগুলো পাইপ টাইপ সহ দিবেন তো না?
হ্যাঁ হ্যাঁ 5 আছে এগুলো, 5 টাইপ সহ দিয়ে দেবো 1000 টাকা পার পিস, 110।
ও আচ্ছা, পাইপ আছে। আচ্ছা, ঠিক আছে। এটা কি জিনিস? এটাও কি ভ্যাকুয়াম ক্লিনার?
এটাও ভ্যাকুয়াম কিনলে, সবগুলো ভ্যাকুয়াম কিনলে।
আচ্ছা, এটাও ভ্যাকুয়াম ক্লিনার না?
এটা ডিস্টার্ব, ডিস্টার্ব মানে এটার ভিতরে ইয়া নাই, মোটর নাই, এটা খোলা।
এটা ডিস্টার্ব। আচ্ছা, তারপরে এই যে বড় সিনারিগুলি 600 টাকা করে, ডাস্টবিনগুলি
বড় আছে এগুলো 600 টাকা করে, ডাস্টবিন গুলো 300 টাকা করে, এসএস এর গুলো 300 টাকা।
300 টাকা করে, এসএসও 300।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এই তেরপাল বড় বড়
তারপরে এগুলো 20 টাকা করে স্কোয়ার ফিট।
স্কোয়ার ফিট 20 টাকা করে, 20 ফুট বাই 60।
হ্যাঁ, এটা হলো যে 22 15 ইয়া 20 20 22 ফুট।
হ্যাঁ, 20-22 ফুট। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন এবার ভিতর দিকে।
তারপর যে এটা ভালো মানে একটা টেলিফোন সেট আছে, নেভিগেশনের মনে হয়, এটার দাম পড়বে যে আপনার
হ্যাঁ, আচ্ছা,
800 টাকা।
800 টাকা।
তারপরে যে এগুলো আছে আপনার ইয়া হ্যান্ড গ্লাভস, হ্যান্ড গ্লাভস হবে যে 100 টাকা করে।
হ্যান্ড গ্লোভস। হ্যাঁ, আচ্ছা, তারপরে?
তারপর যে টেলিফোন, টেলিফোন এটা পুরানা দিনের জাপানি টেলিফোন 600 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, 600 টাকা করে। আচ্ছা, তারপরে এগুলি কি?
হ্যাঁ, নেভিগেশনের দুইটা মেশিন আছে।
হুম,
হ্যাঁ, এগুলো যার যেখানে নেটওয়ার্ক পাই না ওই নেটওয়ার্কের এগুলোর দাম পড়বে যে আপনার এই এটার দাম পড়বে যে 7000 টাকা, এটা 2000 টাকা।
আচ্ছা, 7000, 2000। আচ্ছা,
তারপর যে এখানে ওভেন আছে,
হ্যাঁ, ওভেনগুলি কত করে?
এগুলা পড়বে যে আপনার 1500 টাকা করে।
1500 টাকা করে। ভালো নাকি?
হ্যাঁ ভালো, চালাই দেবো।
আচ্ছা, হ্যাঁ,
এগুলো হলো ইয়া আপনার ইয়া মাইক্রো ওভেন না, এগুলো ইলেকট্রিক ওভেন।
কেটলি। হ্যাঁ, তারপরে ফ্যান।
তারপর যে এই ফ্যান গুলো আছে আপনার ব্যাটারি সহ 2500, ব্যাটারি ছাড়া 1500, এগুলো সব 1500 টাকা করে।
আচ্ছা, 1500 টাকা করে। আচ্ছা,
তারপর যে এখানে দুইটা অয়েল ট্যাপ আছে, এগুলো 1000 টাকা করে।
হুম,
তারপর যে মূর্তি একটা আছে 1000 টাকা, খ্রিস্টানদের বড় মানে ইয়ার কি যিশু খ্রিস্টের 1000 টাকা।
মূর্তিটা, হ্যাঁ, মূর্তিটা কত? 1000 টাকা। আচ্ছা,
একটা মিটার আছে 1000 টাকা।
হ্যাঁ,
তারপর যে বোল্ট মাপার যে মেশিনটা, এটার দাম পড়বে যে আপনার 1000 টাকা।
আচ্ছা,
মাইকের মেশিন 2500 টাকা কমপ্লিট চালু। তারপর সিসি ক্যামেরা আছে, পার পিস যেটা নিব 500 টাকা করে, 500 টাকা করে।
500 টাকা করে। আচ্ছা,
তারপরে যে এই জিনিসগুলো আছে আপনার ইয়া
স্মোকিং নাকি কি জানি?
স্মোকিং ডিরেক্টর, এগুলা ব্যাটারি 9 ভোল্টের ব্যাটারি দেওয়া আছে, এটা কমপ্লিট চালু, একবার ইনটেক আছে, আরো সবগুলো ইনটেক, 200 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 200 টাকা করে।
একটা মাল আছে, এটা অবশ্য আমি চিনি না, ইনটেক, এটার দাম পড়বে তো 600 টাকা।
600। আচ্ছা, হুম, বাক্সটা তো সুন্দর।
ও
হুম, তবে এন্টিনাটা এটা কি ভালো নাকি? এটা ওয়াইফাই এন্টিনা?
এটা একটু ডিস্টার্ব আছে।
আচ্ছা, তারপরে এটা কি?
তারপরে যে এটা হলো যে পাইপ পরিষ্কার করার, ছোট চিকন পাইপ, কার অনেকে জাম হয়ে যায়, এটা পাইপ পরিষ্কার করার জিনিস।
পাইপ পরিষ্কার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
এখানে ইয়ে আছে, এটা লক আছে, পাইপ পরিষ্কার, এটা অনেক লম্বা হবে।
হুম,
তারপর যে এখানে আছে আপনার 3000 বিএ 4000 টাকা।
3000 বিয়ে, 4000 টাকা। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, 3000 বিএ 4000 টাকা বল বল ইয়া।
হুম
তারপর যে এখানে একটা মেয়াফের মেশিন আছে 1000 টাকা।
হুম, 1000 টাকা। আচ্ছা,
এগুলো দুইটা মিটার আছে, কেউ কিনলে 500 টাকা করে কিনতে পারবে, পার পিস 500।
হুম,
আপনি এদিকে আসেন।
তারপরে
তারপরে যে এখানে আছে মাইক্রোফোন 600 টাকা করে, কিছু লাগবে?
মাইক্রোফোন 600 টাকা করে। হুম,
তারপর যে এটা আছে যে আপনার প্রিন্টার 2000 টাকা এসপি।
প্রিন্টার, হ্যাঁ, এসপি, আচ্ছা,
তারপর যে আছে ব্লেন্ডার, এটা 700 টাকা এক বাটি।
ব্লেন্ডার, এটা কি এক বাটি? আচ্ছা, তারপরে ফিতা 100 ফুট,
এটা আছে, হ্যাঁ, এটার দাম পড়বে তো 400 টাকা।
কত ফিট? আচ্ছা,
এখানে একটা লাইট আছে ভাই, একটু তারপর আসে। এখানে একটা লাইট আছে, হ্যাঁ ব্যাটারি সহ, ওইটার দাম পড়বে যে আপনার 500 টাকা।
লাইট, আচ্ছা, ব্যাটারি সহ, আচ্ছা, 500, আচ্ছা,
তারপর যে এখানে ব্যাটারি সহ 12 ভোল্টের ব্যাটারি সহ বড় একটা ফ্যান আছে
ও চলে রানিং, ও ঠান্ডা, হুম,
রানিং। এই লাইট
ও লাইট সহ, হ্যাঁ,
কমপ্লিট, এটার দাম হচ্ছে 3000 টাকা।
3000 টাকা।
অনেক বড় লাইট, ফ্যান সরি,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তারপর এই ব্যাটারিগুলি কিসের, কত ভোল্টের
ব্যাটারিগুলো ব্যবহারের।
ব্যাপারে? হ্যাঁ,
তারপর যে এখানে একটা 110 ওভেন আছে 2000 টাকা, ওভেন 2000 টাকা, 110।
2000 টাকা হবেন। হ্যাঁ, আচ্ছা,
এটা আমি বলে দিই আবার 110, কারণ 220 ভেবে নেওয়া কোনো দরকার নাই।
না 110, ঠিক আছে, হ্যাঁ, দরকার নেই, ঠিক আছে,
তারপর যে এখানে একটা মেশিন আছে আইওআর জাপানি, এটা দাম পড়বে যে আপনার 2000 টাকা।
হ্যাঁ,
এটা শুধু পাওয়ার আসে, পাওয়ার ডিসপ্লে আসে, কিন্তু সাউন্ডটা আসে না, এই কারণে এটা 2000 টাকা।
আচ্ছা, হ্যাঁ,
ওইটা হলো যে কুলার, খুব সুন্দর বাতাস, হ্যাঁ, এটা 3000 টাকা, 3000 টাকা।
কুলার, হ্যাঁ, সাদাটা 3000 টাকা। আচ্ছা,
তারপর যে এখানে একটা ফ্যান আছে, একটা ফ্যান আছে, একটা ফ্যান আছে, এটা রেডিও সহ, এটা রেডিও সহ ফ্যান, হ্যাঁ, এটা রেডিও সহ আছে।
হ্যাঁ, এই তিনটা রেডিও সব আছে। আচ্ছা, হ্যাঁ,
এটার দাম পড়বে যে আপনার এই 2000 টাকা।
2000 টাকা, আর বাকি দুইটা 1500 টাকা করে।
আর এগুলোর দাম পড়বে যে 1500 টাকা করে ব্যাটারি ছাড়া।
আচ্ছা, তারপরে
তারপরে যে আছে ইলেকট্রিক কিছু ঘড়ি আছে, অনেকে ইলেকট্রিক ঘড়ি তো হয় 500 টাকা করে, ইলেকট্রিক ঘড়িগুলো 24 ভোল্টে চলবে।
ইলেকট্রিক ঘড়ি, হ্যাঁ, 500 টাকা। আচ্ছা, 24 ভোল্ট, আচ্ছা,
তারপর যে রুম হিটার আছে 1000 টাকা, মাত্র 1000 টাকা।
1000 টাকা রুমিটা। আচ্ছা,
তারপর যে এখানে হিটার একটা প্রজেক্টর আছে, প্রজেক্টরটা আমি চেক করে দেব, লাইট টাইট দেখাই দেবো, এটার দাম পড়বে যে আপনার 5000 টাকা।
প্রজেক্টর, হ্যাঁ, 5000 টাকা। আচ্ছা,
তারপর যে এখানে স্পিকার আছে, এই স্পিকার ডাবল স্পিকার, এটার দাম পড়বে যে আপনার 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা,
তারপর যে একটা ট্যাপ রেকর্ডার আছে সনি, এটার দাম পড়বে যে 1500 টাকা, সনি, হ্যাঁ চলবে।
হ্যাঁ, 1500 টাকা। সনি চলবে তো এটা না? আচ্ছা, হ্যাঁ,
তারপর যে এখানে একটা রাইস কুকারের বড় ডেক্সি আছে,
ডেক্সি, আচ্ছা, এটা এমনি ডেক্সি বানায় রাখছেন ঢাকনা ঢাকনা দিয়ে,
হ্যাঁ হ্যাঁ, না এটা ডাক না, এটারই অরিজিনাল।
এটারই ঢাকনা? আচ্ছা,
এটার দাম পড়বে যে আপনার 700 টাকা।
700 টাকা। আচ্ছা, বড় জিনিস।
এখানে একটা ওভেন আছে, এটা ডিস্টার্ব আছে, যদি এভাবে কেউ নেই তাহলে এটার দাম পড়বে আপনার 2,500 টাকা রাখবো, 2,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 2500 টাকা। আচ্ছা,
গিজার আছে 2,500 টাকা করে, গিজার 2,500 টাকা, একবারে কম রেটে দিয়ে দিব এবার।
গিজার, গিজার 2500 টাকা করে। আচ্ছা, হ্যাঁ, তারপরে উপরে এটা কি?
তারপর এটা হলো রাইস কুকার 3,000 টাকা, অনেক বড়,
এটা এটা তো অনেক বড়। মারে মা, 3000।
3,000 টাকা, হ্যাঁ 3,000 টাকা।
আচ্ছা,
তারপর যে ভিয়েতনামের একটা ফ্যান আছে, ভিয়েতনাম লেখা আছে, এটার দাম পড়বে যে 3,000 টাকা।
ভিয়েতনামের ফ্যান। আচ্ছা, 3000 টাকা, ঠিক আছে।
তারপর আছে এই ফ্যান গুলো 1,500 টাকা করে পার পিস, এটা লাইট টাইট সব আছে, এটা 1,500 টাকা করে রাখবো। আর যদি ব্যাটারি দিই তাহলে 2,500 টাকা পড়বে।
2500 টাকা।
তারপর যে এখানে একটা মশা মারার, মশা মারে আর কি, হ্যাঁ এটা কমপ্লিট চালু, হ্যাঁ কমপ্লিট চালু, এটার দাম পড়বে যে 1,200 টাকা।
কি মশা মারার? মরেনি মশা। হ্যাঁ হ্যাঁ, 1200 টাকা।
হ্যাঁ তারপর যে এখানে ডিশ ওয়াশ আছে 1 লিটার, ফুল 1 লিটার করে, এটা 180 টাকা করে দিয়ে দেবো, আরো কমাই দিছি গতবার সাইতে, 180 টাকা 1 কেজি।
আচ্ছা, ডিশ ওয়াশ 1 লিটার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপর যে এখানে একটা ট্যাপ রেকর্ডার আছে, শুধু জাপটা নাই, এটা পাওয়ার আসে পুরানা দিনের ন্যাশনাল প্যানাসনিক, এটার দাম পড়বে যে আপনার 1,500 টাকা।
হ্যাঁ, 1500 টাকা। আচ্ছা,
তারপরে যা আছে আপনার এই কুলার গুলা, কুলার গুলা যা আছে 3,000 টাকা করে এগুলা।
হ্যাঁ, 3000 টাকা করে।
হ্যাঁ এটা এটা হলো তো আপনার ইয়া শুধু ফ্যান, এই চার্জার ফ্যান 12 ভোল্টে, তবে এটা একটু ডিস্টার্ব আছে, এটা 1,000 টাকা বড় ফ্যান।
শুধু ফ্যান। হ্যাঁ, 1000 টাকা। আচ্ছা, তারপরে যে একটা ঘড়ি দেখা যাচ্ছে সুন্দর,
ঘড়িটা হইলো 300 টাকা।
300 টাকা। আচ্ছা, সনি শুধু স্পিকার।
সনি একটা স্পিকার আছে, শুধু একটা স্পিকার, হ্যাঁ এই স্পিকারের দাম পড়বে যে আপনার 1,200 টাকা।
হ্যাঁ, 1200 টাকা। আচ্ছা,
তারপরে যা আছে আপনার এখানে ফ্যান আছে, এগুলো 1,500 টাকা করে।
হ্যাঁ, 1500 টাকা করে।
তারপর যে ফাটি আছে এগুলো 400 টাকা করে, অনেকগুলা ফাটি আছে 400 টাকা করে পার পিস।
আচ্ছা, এটা অনেকগুলা, অনেক পাটি, 400 টাকা করে। আচ্ছা,
তারপরে যে এদিকে আছে টিভি, এই টিভি গুলো 3,500 টাকা করে, হ্যাঁ চালাই দেব, হ্যাঁ 3,500 টাকা করে।
3500 টাকা করে চালায় দিবেন। আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ,
এইটাও চালাই দিব, তাও 3,500 টাকা।
3500 টাকা।
একটা ফ্যান আছে অনেক, এই 14 ইঞ্চি টিভি আছে 2,500 টাকা, 2,500 টাকা।
14 ইঞ্চি প্যানাসনিক। হ্যাঁ, 2500 টাকা। আচ্ছা, নিচেরটা কি ভালো নেই?
ন্যাশনাল প্যানাসনিক, ইয়াস ডাইরেক্ট প্যানাসনিক।
নিচেরটা বড়টা
হ্যাঁ নিচেরটা হলো যে এলজি, ওইটা 6,000 টাকা, কমপ্লিট চালু।
এলজি, হ্যাঁ, অনেক বড়, 6000 টাকা। আচ্ছা,
তারপর যে এখানে ফ্যান আছে, এগুলো কত সুন্দর ফ্যান দেখেন চালু,
হ্যাঁ, এটা তো একেবারে নতুন ফ্যান, বাজারের ফ্যানের মতো।
হ্যাঁ
হুম হুম
খুব সুন্দর চালু, এটা লাইট টাইট সব আছে।
হুম
এটার দাম পড়বে যে আপনার এতটুকু নিলে 2,000 টাকা।
2000 টাকা। আচ্ছা,
তারপর যে এখানেও ফ্যান আছে, তারপর যে একটা স্ট্যান্ড ফ্যান আছে, এটা হলো ব্যাটারি ছাড়া, এটার দাম পড়বে যে আপনার এই 2500 টাকা।
স্ট্যান্ড ফ্যান, হ্যাঁ। 2500 টাকা। আচ্ছা, হুম হুম
এখন ফ্যানের রেট কম আছে কিছুটা। তারপর যে এই একটা ইয়ে আছে
ওয়াশ হ্যাঁ,
ওয়াশিং মেশিন, ভিতরে একবারে ফ্রেশ, মালটা চালু,
চালু মাল, হ্যাঁ,
এটার দাম পড়বে যে 5500 টাকা।
5500,
5500 টাকা, 6.5 লিটার।
6.5 লিটার। আচ্ছা,
হ্যাঁ। তারপর যে আছে এখানে একটা
অনেকগুলি ইয়া দেখা যাচ্ছে। হ্যাঁ,
সার্ফের একটা ইয়ে আছে, ওভেন, এটা 2000 টাকা মাত্র, এটা ডিস্টার্ব আছে।
ওভেন, হ্যাঁ, মাত্র 2000, ডিস্টার্ব আছে। আচ্ছা, তারপরে ওইটা, হ্যাঁ
হ্যাঁ। তারপর যে এগুলো আছে, একটা তবলার ছোটটা আছে, এটা 500 টাকা মাত্র।
হ্যাঁ, 500 টাকা। আর এটা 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 কত?
তারপর যে এগুলো 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ, এগুলো চালু, এটাও বড় হলে কি এটাও 1500 টাকা দিয়ে দেবো
হ্যাঁ, 1500 টাকা। আচ্ছা,
তারপরে যে একটা স্ট্যান্ড ফ্যান আছে আপনার ইয়া,
আবার আরেকটা স্ট্যান্ড ফ্যান, হ্যাঁ, এটা উপরে নিচে করা যায়।
এটা হলো, হ্যাঁ উপরে নিচে করা যায়,
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
কত সুন্দর ফ্যান একবারে। এটার দাম পড়বে যে আপনার 2500 টাকা, ইয়া 3000 টাকা, ব্যাটারি সহ, ব্যাটারি ছাড়া 2000 টাকা মাত্র, মাত্র 2000।
2000 টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে নিচের কুলারগুলি বলেন।
তারপর যা আছে কুলার, কুলার বড়, এগুলা বড়গুলো হলো আপনার 4000 টাকা করে।
কুলার 4000 টাকা।
হ্যাঁ, 4000 টাকা, খুব সুন্দর বাতাস।
হ্যাঁ, হুম
তারপর আসেন এখান দিয়ে ফ্যান আছে 1500, 1500, সব 1500 করে।
হুম সব 1500 টাকা ফ্যান।
হ্যাঁ, এগুলো ব্যাটারি ছাড়া, আর ব্যাটারি দিলে ওগুলা রেট বাড়ে।
হ্যাঁ, ব্যাটারি ছাড়া। হ্যাঁ হ্যাঁ, তারপর এই ফ্যানটা কত যেটা ধরলেন ওইটা?
তারপর এটাও চালু, এটা ব্যাটারি দেওয়া আছে অলরেডি।
ওটা যা আছে।
হ্যাঁ, খুব সুন্দর বাতাস, এটার দাম পড়বে 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, তারপর 2000 টাকা। আচ্ছা,
তারপর যে খুব সুন্দর একটা ইয়ে আছে টোস্টার, মাত্র 500 টাকা।
টোস্টার, হ্যাঁ, একদম ফ্রেশ, 500 টাকা।
এই সাইজের টোস্টার যা আছে 500 টাকা করে।
আচ্ছা, 500 টাকা। আচ্ছা,
তারপর রুমিটা আছে 1000 টাকা, এটা কেতলিটা আছে 500 টাকা।
হ্যাঁ, কেতলি 500 টাকা। ভালো নেই এগুলি?
হ্যাঁ ভালো, যেগুলো ভালো এগুলো ভালোই।
আচ্ছা, হ্যাঁ, ভালোই। আচ্ছা, তারপরে
তারপর যে এখানে একটা মেশিন আছে ফিলিপসের, এটা শুধু উপরের টোপটা নাই, উপরের টোপ নাই, তবে জিনিস কিন্তু চালু।
ফিলিপসের, হ্যাঁ, টোপ নাই। আচ্ছা, হ্যাঁ, চালু। আচ্ছা,
হ্যাঁ চালু। এটার সাথে 10টা মাইক্রোফোন আছে।
আচ্ছা, ওই যে মাইক্রোফোনগুলি না?
হ্যাঁ এগুলো 10টা, এগুলো কমপ্লিট চালু সবগুলো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, চালু। আচ্ছা,
এটার দাম পড়বে যে আপনার 5500 টাকা পুরো সেট, পুরো সেট 5500 টাকা।
পুরো সেট আচ্ছা, তারপরে এটা এই যে ইয়াটা, এটা কি?
এটাও 1500 টাকা, এটা চালু, গ্রিল,
এটা কি গ্রিল? হ্যাঁ হ্যাঁ, Electric oven.
ইলেকট্রিক ওভেন।
আচ্ছা, 1500 টাকা।
তারপর যে এই ফ্যান গুলো আছে 3000, টিভি গুলো আছে 3500 টাকা করে,
বাক্স টিভি 3500 টাকা বাক্স টিভি, এক তো সস্তা হয়ে গেছে।
একবারে সস্তা এখন।
তারপরে সেট,
এই সেটটা চালু ছিল, এখন একটু ডিস্টার্ব করছে, এতটুকু এখনো আমরা ঠিকঠাক করাই নাই।
হ্যাঁ,
এই অবস্থা যদি কেউ নেই, এটার দাম পড়বে যে আপনার 5000 টাকা, পুরো কমপ্লিট সেট 5000 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই ট্যাপগুলি বলে দেন, ট্যাপ।
এটা আছে এটা বিক্রি গেছে, ওগুলো আছে 1000, 2000, এই প্যানাসনিকটা 2000, এটা 1000, বড় এটা আছে 3000 টাকা।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। বড়টা 3000 টাকা।
হ্যাঁ, আর এই ইয়েগুলা সিসিগুলো 700 টাকা করে পার পিস 700 টাকা।
আচ্ছা। এই সিসি ক্যামেরাগুলি 700 টাকা করে আচ্ছা।
তারপর আছে আপনার এই মাল্টিপ্লাগ আছে।
হ্যাঁ, মাল্টিপ্লাগগুলি কত করে এগুলি?
এগুলা 300 টাকা করে পার পিস।
300 টাকা করে।
তারপর যা আছে আপনার ইয়া স্যান্ডউইচ, স্যান্ডউইচ এটা 400 টাকা মাত্র, 400 টাকা।
স্যান্ডউইচ, হ্যাঁ, 400 টাকা। আচ্ছা, ঠিক আছে।
তারপর যে
তারপরে এই ফ্যান, এটা কি? এটা ফ্যান ভালো না এটা?
হ্যাঁ, এটা ফ্যান ভালো, এটার দাম পড়বে যে আপনার 1000 টাকা।
হ্যাঁ, হ্যাঁ। তারপর ওইটাই স্ক্যানিং নাকি না কি এটা?
এটা প্রিন্টার, ইয়া, এটা হইলো যে আপনার 110 মডেল এসপি, এটার দাম পড়বে যে আপনার 1500 টাকা।
প্রিন্টার। হ্যাঁ, 1500 টাকা। আচ্ছা।
তারপর যা আছে আপনার এই রুম হিটার 1000 টাকা।
হ্যাঁ।
এখানে বড় ফ্যান আছে, বড় ফ্যান এটার দাম পড়বে যে আপনার 3000 টাকা, ব্যাটারি সহ।
ও, হ্যাঁ,
ব্যাটারি ছাড়া হইলো আপনার 2000 টাকা।
2000 টাকা। তারপরে 3000 টাকা।
এয়ার কুলারটা 3000 টাকা।
আর এই যে মাইক, দুইটা দুইটা বড় বড় মাইক, এগুলি 1500 টাকা করে।
এগুলা 1500 টাকা করে পার পিস। হ্যাঁ,
আচ্ছা। তারপরে
এই ফ্যানটার দাম, এটা হইলো যে ইয়া ডাইরেক্ট ফ্যান, কোনো চার্জার নয়, এটা 1000 টাকা মাত্র, কমপ্লিট চালু।
ডাইরেক্ট কারেন্টে 1000 টাকা। আচ্ছা। হ্যাঁ,
তারপর যে বড় একটা ইয়া ফ্যান আছে, বড় একটা আপনার ওয়াল ফ্যান আছে, অনেক বড়, এই সাইজের ফ্যান কম পাওয়া যায় ওয়াল ফ্যান।
ওয়াল ফ্যান। হ্যাঁ,
এটার দাম পড়বে যে আপনার 2000 টাকা।
2000 টাকা।
2000 টাকা না, 1800 টাকা রাখবে।
1800। আচ্ছা।
আর এমনি সিনিয়র ছবি তুলিবে
সিসিটিভি কত করে ভাই?
500।
আপনি অনলাইনে দেখেন কম, এখানে আসলে বেশি চান কেন ভাই?
500 বললাম যে তার।
সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হচ্ছে অন্য কোনো সময় অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।